আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভ্যাকসিনের কাজ চলতেছে আজকে। তো আপনারা জানেন আমার কোয়েল পাখি আর মুরগি একসাথে ফুটেছিল। তো মুরগির বাচ্চাগুলি আমি উপরে ব্রুডিংয়ে দিয়ে দিয়েছি, আর কোয়েল পাখির বাচ্চাগুলিকে আমি নিচে রেখেছিলাম। তো তার মধ্যে আজকে হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলিকে ভ্যাকসিন করা করিয়ে তারপরে হচ্ছে উপরে নিয়ে যাব। আর অলরেডি ভ্যাকসিন করিয়ে ফেলেছি। আর এখানে যে টয়লেট করেছে দেখেন একটু দুর্গন্ধ আসতেছিল। প্রতিদিন আমি এটা চেঞ্জ করে দেই, মানে প্রতিদিনই আমি পাল্টিয়ে দেই ওদের ব্যাগটা। তারপরে এই অবস্থা। তো ভাবলাম যে আজকে ছাদের উপরে নিয়ে যাই, তো ওদেরকে ছাদের উপরে নিয়ে চলে আসলাম। ওদেরকে ভ্যাকসিন করিয়ে ফেলেছি প্রথম ভ্যাকসিনটা, যদিও দুদিন লেট হয়ে গিয়েছে। তো তারপর সমস্যা নেই, আমি হচ্ছে ওদেরকে বাকি ভ্যাকসিন যেটা বাসায় ওদেরকে করিয়েছি আর বাকি যেটা ছিল ওই মেডিসিন ওইটা নিয়ে ছাদে চলে আসলাম। এসে মুরগির বাচ্চাগুলিকে কার্টুনের মধ্যে খাঁচা থেকে নামিয়ে রাখলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চাগুলি ভিতরে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে খাঁচার ভিতরে সবগুলি মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করিয়ে দেব। তো কিছু কিছু বাচ্চা এখানে একটু ঝিমাচ্ছিল অলরেডি, মানে তিন চারটা বাচ্চা মারা গিয়েছে আমার, মানে নতুন বাচ্চাগুলির মধ্যে আর কি। তো যাই হোক, এই যে ওদেরকে ভ্যাকসিন কমপ্লিট করিয়ে তারপরে হচ্ছে আমি খাঁচাতে দিয়ে দিব আর কি। তো আলহামদুলিল্লাহ কোয়েল পাখি ভ্যাকসিন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে মুরগির বাচ্চাগুলিকে ভ্যাকসিন করিয়ে তারপরে এখানে হচ্ছে যে তাদের ব্রুডিংয়ের জায়গাটা আছে, তো এখানে আমি ওদেরকে আবারও দিয়ে দেব। তো আজকে মুরগির বাচ্চা দেওয়ার পরে কোয়েল পাখির বাচ্চাও সাথে দিয়ে দিয়েছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে হচ্ছে ঘরের মধ্যে যেইভাবে ওরা টয়লেট করে এটা একদম ভালো লাগে না, স্মেলটা আসলে আমার। তো তাই ছাদের উপরে নিয়ে আসা, একেবারে যে একদম ছোট যখন পিচ্ছিটা হয় দুই থেকে তিন দিন, তখন আর এরকম হচ্ছে স্মেলটা পাওয়া যায় না, তখন মানে বাসার সমস্যা হয় না, বা বেশি হলে চার দিন ঠিক আছে। তো তারপরে হচ্ছে উপরে নিয়ে আসতে হয়। তো যাই হোক, ওদেরকে আমি ব্রুডিং করিয়ে দিলাম, দিয়ে লাইট জ্বালিয়ে দুইটা লাইট জ্বালিয়ে দিয়েছি, এতক্ষণ একটা ছিল। তো হচ্ছে আমি বাসাতে চলে যাব। আর আজকে হচ্ছে আমার যেই নতুন কিং কোয়েল পাখির ডিমগুলি বসিয়েছিলাম, তো দেখেন এখানে আমি একটু একটু করে ভিডিওগুলি করে রেখেছিলাম, তো এগুলি একসাথে করে এখন আজকে ছাড়তেছি। প্রথম অবস্থায় দেখেন যেই ছোট ছোট পাখির বাচ্চাগুলি হয়েছিল। নর্মালি এমনিতে আমার যে আগে কোয়েল পাখির বাচ্চাগুলি ফুটেছে ওগুলা থেকে কিং কোয়েল পাখির বাচ্চাগুলি অনেক বেশি ছোট, মানে যেটা বলা চলে একেবারেই ছোট, মানে কি বলবো। তো হাতে নিলে খুবই ভালো লাগছে দেখে। আর এখানে দেখেন পানির ইয়ের মধ্যে ওরা যেই চঞ্চল, ওরা অনেক চঞ্চল ওই পাখি থেকে, তো যে কোনো মুহূর্তে এখানে পানিতে পড়ে যেতে পারে উড়ে। তো যার কারণে আমি একটা নেট দিয়ে রেখেছি পানির উপরে, কারণ বলা যায় না কখন এখানে লাফিয়ে এসে পড়ে যায়। এতটাই চঞ্চল মাশাআল্লাহ, ওরা খুবই চঞ্চল। তো যাই হোক, এভাবে ওরা ফুটতেছিল আর ডিমগুলিও ফুটবে। তো তার মধ্যে আমার যে ডিমগুলি আমি অর্ডার করেছিলাম ওইগুলি চলে আসছে। তো পরে হচ্ছে এগুলি এখানে আমি দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে ওই ডিমগুলি আছে তো এগুলি থেকে এক একের পর একটা বাচ্চা ফুটতেছিল। তো আপনারা জানেন আমি তেরো পিস কোয়েল পাখির ডিম মানে দশ পিস অর্ডার করেছিলাম, তিন পিস এক্সট্রা দিয়েছে। তো তার মধ্যে হচ্ছে আমার কোয়েল পাখির বাচ্চা এখানে নয় পিস ফুটেছে, আর হচ্ছে দুই পিস ফুটে মানে বাচ্চা মারা গিয়েছে, আর দুই পিস ডিম থেকে ফুটে নাই। তো নয় পিসের মধ্যে দুঃখজনক এটা যে যখন ওদেরকে এনে নতুন জায়গায় ব্রুডিংয়ে দিয়েছি তখন আবারও একটা বাচ্চা মারা গিয়েছে, ওইটা আমি আর ভিডিওতে ওইভাবে তুলে ধরতে পারি নাই। আর এখানে ব্রাহ্মার ডিম থেকে এক পিস ব্রাহ্মার ডিম আর হচ্ছে সেব্রাইট যেই মুরগির ইয়ে ইয়ে আছে মুরগি, ওগুলার মধ্যে ফুটেছে একটি, মানে অর্থাৎ লেখা যেগুলি আছে ডিম, ওই ডিমগুলো চার পিস থেকে দুই পিস ফুটেছে, আর দুই পিস বাচ্চা আমি দেখেছি নড়তেছে, হয়তো বা আগামী দিন বা তারপরের দিন ফুটতে পারে। তো যাই হোক দেখেন, তো এভাবে ফুটতেছিল। তো আমি হচ্ছে ওদেরকে দেখতেছিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল মাশাআল্লাহ। তো খুবই চঞ্চল আলহামদুলিল্লাহ বাচ্চাগুলি। ওদেরকে মানে হাতের মধ্যে হাতের তালুতে ধরে একটু বসে থাকবো বা হাতের তালুতে রাখবো এটা কখনোই সম্ভব না, এতটাই চঞ্চল ওরা। মানে কিং কোয়েল পাখির বাচ্চা খুবই ছোট হয়। তো দেখেন অবশেষে হচ্ছে ওদেরকে আমি এখান থেকে নিয়ে যাব। যেহেতু নতুন বোর্ডিংয়ের জায়গা থেকে যে কোয়েল পাখিগুলি আছে উপরে রেখে এসেছি, তারপর হচ্ছে ভেবেছি ওদেরকে ওখানে দিয়ে দেব। তো ওই জায়গাটা ব্রুডিংয়ের জায়গাটা পুরাপুরি ওদের বেডটা চেঞ্জ করে তারপর আবারও নতুন করে ওদের জন্য রেডি করেছি, কারণ ওদেরকে যদি আগের পাখিগুলির সাথে দেওয়া হয় তো ওদেরকে কামড়িয়ে মেরে ফেলবো। আমি দিয়েছিলাম একটা, তো দেওয়ার পর অনেক বেশি আক্রান্ত করেছে একটা কোয়েল পাখি বাচ্চাকে। তো যার জন্য আমি ওই পাখিগুলিকে আমি উপরে মানে ইয়ে করার পরে হচ্ছে উপরে দিয়ে আসছি। আর হচ্ছে এখন দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে এখানে যেটা ছেড়েছি এটা হচ্ছে ব্রাহ্মা মুরগির বাচ্চা এক পিস। তো ব্রাহ্মা মুরগির ডিম যেহেতু দুই পিস অর্ডার করেছিলাম বা অন্য জাতের আরেক আরও দুই পিস, তো এখান থেকে দুইটা থেকে দুই পিস হয়েছে। আরও ইনশাল্লাহ আশা করি আরও দুই পিস ফুটবে। তো এখন হচ্ছে ওদেরকে এখানে ছেড়ে দেওয়ার পরে আমি ওদেরকে একটু খাবার দিয়ে দেখলাম, ওরা খুবই ক্ষুধার্ত। আর এই যে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ওরা খাইতেছে, খুবই দেখে খুবই ভালো লাগতেছিল। তো দেখেন এভাবে ওদেরকে ছেড়ে দিয়েছি, খুব চঞ্চলতা মানে করতেছে আর কি ওরা। তো এভাবে ওদেরকে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম কি করে। আর এই অল্প এখানে নয় পিস কোয়েল পাখির বাচ্চা থেকে আবারও এক পিস কোয়েল পাখির বাচ্চা মারা গেল। তো আসলে প্রথম যে বাচ্চাটা ফুটেছে ওইটি সম্ভবত মারা গিয়েছে, কারণ ওইটার কালারেরই দুইটা হয়েছে। তো আমার মনে হচ্ছে যে ওইটাই প্রথম যেদিন যে বাচ্চাটা ফুটেছে ওই বাচ্চাটাই মারা গিয়েছে। তো যাই হোক, করার কিছু নাই, ওদেরকে মেডিসিনের পানি এখানে দিয়েছি, তারপর খাবার দিয়েছি, যেভাবে আমি ব্রুডিংয়ের প্রসেসিং করি ওইভাবে করে দিয়েছি ওদেরকে। তো ওরা একটু একটু করে পানি খাচ্ছে। আর এখানে খাবারগুলি যেগুলো একদম ক্র্যাশ করা আছে ওইগুলি ওরা এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে আর কি। তো দেখে খুবই ভালো লাগতেছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে আলহামদুলিল্লাহ যতটুকু বাচ্চা ফুটেছে আমি অনেক বেশি শুকরিয়া আল্লাহর কাছে আর কি। তো এই শুকরিয়া বলে শেষ করা যাবে না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।